নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে পুই মেটুলি চচ্চড়ি। নামমাত্র মশলায় এই চিংড়ি মাছ দিয়ে পুই মেটুলি চচ্চড়ি গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। আপনারাও এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। ভালো লাগলেই লাইক বাটনটা প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করতে ভুলে যাবেন না। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে চিংড়ি মাছ দিয়ে পুই মেটুলির চচ্চড়ি বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। পুই মেটুলির চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে বাজার থেকে pui metuli কিনে নিয়ে এসেছি। এই সময় বাজারে প্রচুর pui metuli বা পুঁই শাকের বীজ পাওয়া যায়। আর নিয়েছি 200 গ্রাম বাগদা চিংড়ি। বাগদা চিংড়ির খোসা ছাড়িয়ে লেজের অল্প একটু অংশ রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছি। একটা বেগুনকেও আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে রেখেছি। আর নিয়েছি কুমড়ো, কুমড়োগুলোকেও আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে রেখেছি। আর নিয়েছি শিম, শিমগুলোকেও এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা এখানে মূলোও দিতে পারেন কিংবা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সবজি ব্যবহার করতে পারেন। সবজিগুলো আমি সব আগে থেকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি চিংড়ি মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে রাখছি। চিংড়ি মাছগুলোতেই ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করছি। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তার জন্য একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে চিংড়ি মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো তেলের মধ্যে খুব বেশিক্ষণ ভাজবো না, হালকা শ্যালো ফ্রাই করে নিচ্ছি। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজলে পরে কিন্তু শক্ত হয়ে যায়। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে ভাজা চিংড়ি মাছগুলো তুলে রাখছি। সবকটা ভাজা চিংড়ি মাছ প্লেটের মধ্যে তোলা হয়ে গেছে। এবার এই চিংড়ি মাছ ভাজার কড়াইয়ের মধ্যে আরও 2 টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ফোড়নে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সমস্ত সবজিগুলো।
সমস্ত সবজিগুলো কড়াইয়ের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন নাড়তে একটু অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে অনেকটাই সবজি, কিন্তু সবজির থেকে জল বেরিয়ে যখন সবজিগুলো নরম হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই কমে যাবে। সবজিগুলো একটু ফোড়নের মধ্যেই নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা আপনারা পরেও দিতে পারেন, সবজিগুলো একটু মজে যাওয়ার পর লবণটা দিলে ভালো হয়, তাহলে পরিমাণটা বোঝা যায়। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো আর লবণ সবজির সাথে ভালোভাবে মিশে যাওয়ার পর আমি ঢাকা দিয়ে 15 মিনিট সবজিগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। 15 মিনিট পরে ঢাকা খুলে নিলাম। দেখুন সবজির ভেতর থেকে কত জল বেরিয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে জল এক ফোঁটাও ব্যবহার করিনি। দেখুন সবজির মধ্যে জল বেরিয়ে সবজিগুলোও সেদ্ধ হয়ে এসছে। সবজিগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার স্বাদের ব্যালেন্স বজায় রাখার জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। যে কোনো শাক বা চচ্চড়ি জাতীয় রেসিপিতে সামান্য একটু চিনি দিলে পরে শাক চচ্চড়ির স্বাদের গুণ অনেকটাই বেড়ে যায়। এবার এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো সবজির মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো সবজির মধ্যে ভালোভাবে মিশে গেছে, সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার প্রায় কমপ্লিট। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে গ্যাস থেকে নামিয়ে আমি সার্ভিং বলে সার্ভ করছি। কেমন লাগলো আজকের চিংড়ি মাছ দিয়ে খুব কম তেল মশলায় পুই মেটুলির চচ্চড়ি রেসিপি? আপনারা এটা নিরামিষও করতে পারেন। গরম ভাতের সাথে এই চচ্চড়ির আর তুলনা হয় না। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।